না, মূলত আমার ঈদের আগের দিন যাওয়ার কথা ছিল, কাজে ব্যস্ত থাকার কারণে এই জন্য আজকে টাইমটা নিলাম।
Eid তো পরিবারের সাথে করলাম, স্বামী স্ত্রী এখানে থাকি, এখানেই থাকলাম।
Eid এখানে করছি, এখন বাড়ি চলে আসছি।
মূলত ঈদের আগে যাই না হচ্ছে অনেক জ্যাম হয়, গাড়িতে অনেক ঝামেলা হয়, বাচ্চা নিয়ে ট্রাভেল করা অনেক টাফ।
ঈদের পরে দুই তিন দিন চাপ থাকে, এটা সব বছর, এবার আরো কম আছে।
কুরবানি ঈদের পরে চার পাঁচ দিন থাকে আরো বেশি যাত্রী। ঈদের মাংস নিয়ে ঢাকা শহর থেকে বিপুল পরিমাণ লোক যায়।
না, মূলত আমার ঈদের আগের দিন যাওয়ার কথা ছিল, কাজে ব্যস্ত থাকার কারণে এই জন্য আজকে টাইমটা নিলাম। আর যদি lockdown হয়ে যায় সে তো সেক্ষেত্রে কিছু করার নাই, তো আসতে হবে কাজের উদ্দেশ্যে আবার ঢাকায়, সে একটা ব্যবস্থা করে আসতে হবে আর কি। এই
কোর্স Eid তো পরিবারের সাথে করলাম, স্বামী স্ত্রী এখানে থাকি, এখানেই থাকলাম। মা বাবারা সবাই ঢাকায় থাকে, শাশুড়িরা গ্রামে।
Eid এখানে করছি, এখন বাড়ি চলে আসছি। আর কালকে তো lockdown.
আমরা যে কাজ করি আমাদের এই কাজ কাম lockdown এর জন্য বন্ধ বন্ধ এই কারণে আমরা বাড়িতে চলে যাইতাছি। lockdown ছাড়লে আবার আসে আবার কাজে যোগ দেব।
মূলত ঈদের আগে যাই না হচ্ছে অনেক জ্যাম হয়, গাড়িতে অনেক ঝামেলা হয়, বাচ্চা নিয়ে ট্রাভেল করা অনেক টাফ, এই কারণ এটাও একটা কারণ। আর এমনি তো হচ্ছে আমি মানে কিছুদিন থাকবো বাড়িতে, এর জন্য হচ্ছে পরে যাওয়া।
আমার আরও এখানে তিন চার দিন থাকার দরকার ছিল, কিন্তু মনে করেন যে lockdown, কালকে থেকে গাড়ি চলবে না, পরে আমি যেতে পারবো না। আবার আমি যশোরে চাকরি করি, যেন আমাকে যেতে হবে। তাই মনে করেন যে সমস্যা থাকার কারণেও মনে করেন যে আগেই চলে যেতে হচ্ছে আমার আম্মাকে রেখে।
ঈদের পরে দুই তিন দিন চাপ থাকে, এটা সব বছর, এবার আরো কম আছে। এবার চাপ আর এই যে চাপ চাপ যা দেখতেছেন, অনেকের গাড়ি নাই, lockdown এর জন্য গাড়ি যাইতে পারতেছে যাবে না, ড্রাইভারও যাবে না। lockdown এর জন্য কেউ আজকে বাড়ি যাচ্ছে, যারা দুদিন পরে যেত তারা আজকে চলে যাচ্ছে।
কুরবানি ঈদের পরে চার পাঁচ দিন থাকে আরো বেশি যাত্রী। ঈদের মাংস নিয়ে ঢাকা শহর থেকে বিপুল পরিমাণ লোক যায়, যার মনে করেন টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট যাত্রীও নাই।